আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের ক্রিক ফিল্ডের পর্দায়। সো বন্ধুরা, আমরা জানি কোপা দু হাজার চব্বিশের গ্রুপ পর্বে ম্যাচগুলো শেষ হয়েছে এবং গ্রুপ পর্ব থেকে ব্রাজিল কিন্তু তাদের গ্রুপের যে সেকেন্ড হয়েছে এবং সেখান থেকে তারা চলে গেছে কোয়ার্টার ফাইনালে এবং কোয়ার্টার ফাইনালে গেছে তারা অনেক কষ্ট করে, যেহেতু তারা দুইটি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ জিতেছে এবং চার পয়েন্ট নিয়ে তারা পাঁচ পয়েন্ট নিয়ে তারা গ্রুপে কোয়ালিফাই করেছে। সো ব্রাজিলের কোয়ার্টার ফাইনালটি কিন্তু আরও কঠিন হতে যাচ্ছে, কারণ কোয়ার্টার ফাইনালটি পড়বে উরুগুয়ের মতো শক্তিশালী দলের সাথে। তো উরুগুয়ে কেমন শক্তিশালী দল হিসাবে কাজ করবে ব্রাজিলের বিপক্ষে সেটা তো আমরা খুব ভালো মতোই জানি, কারণ গতবার <clears throat> কিছুদিন আগেই কিন্তু আর্জেন্টিনাকে উরুগুয়ে অনেক দুই শূন্য গোলে উড়িয়ে দিয়েছে। সো এবার ব্রাজিলের যে ফর্ম, এই ফর্ম নিয়ে উরুগুয়ের সাথে যেটা অনেকটা টাফ হবে, কিন্তু ফুটবল সেটা প্রেডিক্ট করা যায় না। সো ফুটবল কখন কি হয়ে যায় সেটা বলা যায় না। সো আমাদের ব্রাজিলের প্রতি পূর্ণ ভরসা আছে, ব্রাজিল নিশ্চয়ই কোয়ার্টার ফাইনালটা পার করে সেমিফাইনালে যাবে ইনশাল্লাহ।